শনিবারে বাড়িতে, ব্যালকনিতে বা বাড়ির যে কোনো স্থানে কাকের আগমন, জানেন কি এটা কিসের ইঙ্গিত? কি বলছে শকুনশাস্ত্র? আসুন আজকের এই ভিডিওতে শকুনশাস্ত্র মতে বাড়িতে শনিবার কাকের আগমনের ইঙ্গিত জেনে নিই সম্পূর্ণটা। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণটা আপনাদের ধৈর্য সহকারে দেখা উচিত। আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণটা দেখেন তাহলে আশা করছি আপনারা বুঝতে পারবেন যে বাড়িতে শনিবার কাকের আগমন হলে কি হয়, এটা কিসের ইঙ্গিত। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই বাড়িতে শনিবার সকালে ব্যালকনিতে বা যে কোনো স্থানে কাকের আগমন কিসের ইঙ্গিত। সচরাচর আমাদের বাড়ির চারপাশে যে পাখিটিকে সবসময় দেখতে পাওয়া যায় সেটি হলো কাক। কালো রঙের এই পাখিটিকে নিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষের মনে নানান ধরনের সংস্কার রয়েছে। অনেকেই কাকে অশুভ বলে ভয় পান, আবার অনেকেই মনে করেন কাক কিছু শুভ ফল বহন করেও আনে। তবে কালো রঙের কর্কশ স্বরের কাক যদি শনিবার সকালে আপনাদের বাড়ির জানালায় বা বারান্দায় এসে বসে, তবে হিন্দু ধর্ম শাস্ত্র অনুসারে তা বেশ কিছু ইঙ্গিত বহন করে আনে। জেনে নেওয়া যাক শনিবার বাড়িতে কাকের আগমন শুভ নাকি অশুভ, কি ফল বহন করে আনে। হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে কালো কাকে যমরাজের দূত বলে চিহ্নিত করা হয়। এই কারণে কোনো ব্যক্তির মৃত্যু হলে যদি তার উদ্দেশ্যে নিবেদিত ভিন্ন কাক খেয়ে যায়, তবে সেই খাবার বিদেহী আত্মার কাছে পৌঁছেছে বলে মনে করা হয়। শকুনশাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় দুপুরবেলা বাড়ির উত্তর দিকে বসে কাক ডাকলে তার সেই বাড়ির জন্য অত্যন্ত শুভ ফল বহন করে আনে। শুধু উত্তর দিকেই নয়, বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকলেও তাকে শুভ বলে চিহ্নিত করা হয়। তবে বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকলে তা অশুভ বলে মনে করা হয় এবং মনে করা হয় এটি আসলে প্রয়াত পূর্বপুরুষদের রুষ্ট হওয়ার ইঙ্গিত দেয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে সপ্তাহে প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই অনুসারে শনিবার দিনটি হল শনি ঠাকুরের বার। আবার যদি সংসারে কালো কাককে শনি দেবতার একটি বাহন বলে চিহ্নিত করা হয়ে থাকে, শনিবার যদি বাড়িতে কাক আসে তবে তাকে রুটি খেতে দিলে অত্যন্ত তুষ্ট হন কর্মফল দেবতা শনিদেব। সকালবেলায় কাক বাড়ির বারান্দায় বসে জোরে জোরে ডাকতে শুরু করলে বুঝতে হবে বাড়িতে অতিথি আগমন ঘটতে চলেছে।
কোনো বিশেষ কাজে যাত্রা করার সময় আচমকা জানালায় বসে কাক ডাকাডাকি শুরু করলে বুঝতে হবে আপনার সেই যাত্রা অত্যন্ত শুভ হতে চলেছে। শাস্ত্র অনুসারে মুখে রুটি টুকরো নিয়ে কাকের উড়ে যাওয়ার দৃশ্য দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে ওই কাক দর্শনকারী ব্যক্তির মনের সকল ইচ্ছা পূরণ হয় বলে জানা যায়। শকুনশাস্ত্র অনুসারে বলা হয়, কাকে জল খেতে দেখা অত্যন্ত শুভ। এর ফলে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল কাকের দেওয়া কয়েকটি বিশেষ ইঙ্গিত যা কাক আমাদের প্রতিনিয়ত দিয়ে থাকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।